হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আপনাদের সাথে একটা নতুন জাপানিজ ড্রাগস্টোর ব্র্যান্ড কুমানো নিয়ে ইন্ট্রোডিউস করাতে। কুমানো ব্র্যান্ডটা হচ্ছে জাপানিজ একটা ব্র্যান্ড এবং এটা একটা ড্রাগ স্টোর ব্র্যান্ড। সো এটার বেস্ট কোয়ালিটি হচ্ছে যে আমরা সবাই জানি যে হচ্ছে জাপানিজ ব্র্যান্ডগুলো কিন্তু খুব বেশি নেচার ফ্রেন্ডলি হয়, খুব বেশি আমাদের স্কিন ফ্রেন্ডলি বা হচ্ছে আমাদের জন্য খুবই বেশি বেনিফিশিয়াল হয়। It's not they don't think commercially, so basically তারা কখনোই কোনো হার্মফুল বা হার্শ কোনো ইনগ্রিডিয়েন্টস রাখে না তাদের প্রোডাক্টসগুলোতে। এবং যে কারণে যেটা হয় যে আমরা সবসময় কিন্তু এনভি করি জাপানিজ স্কিন দেখে, কিন্তু আমরা সবসময় বা জাপানিজ হেয়ার দেখে আমরা সবসময় কিন্তু তাদেরকে এনভি করি যে হচ্ছে গিয়ে তাদের স্কিন বা হেয়ারগুলো এতটা সুন্দর। তার কারণ হচ্ছে তাদের প্রোডাক্টটা কিন্তু তাদের প্রোডাক্টগুলো কিন্তু ঠিক একদম মানে হিউম্যান স্কিন বা হিউম্যান হেয়ার বা what ever it is, মানে টেক কেয়ারের জন্য আমাদের জন্য not harmful এই ধরনের ইনগ্রিডিয়েন্টস দিয়েই কিন্তু তাদের প্রোডাক্টগুলো বানানো হয়। সো নর্মালি দেখা যায় যে জাপানি প্রোডাক্টগুলো কিন্তু একটু হাই রেঞ্জের হয়ে থাকে, বাট কুমানো যে ব্র্যান্ডের কিন্তু জাপানিজ একদমই ড্রাগ স্টোর একটা ব্র্যান্ড। সো ড্রাগ স্টোর নাম শুনে আমরা বুঝতে পারছি যে আমরা এই ওয়ার্ডটা কখন বলি, যখন ব্র্যান্ডটা খুবই বাজেট ফ্রেন্ডলি হয়, যে আমাদের সবার নর্মাল বাজেটের মধ্যে, যে কম বেশি সবাই আমরা এফোর্ড করতে পারবো, স্টুডেন্ট থেকে একদম অফিস পর্যন্ত, অফিস ওয়ার্কিং পিপল পর্যন্ত আমরা কিন্তু সবাই এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো অ্যাফোর্ড করতে পারবো। সো আমি পার্সোনালি ওদের haircare মানে শ্যাম্পু এবং কন্ডিশনার এই দুইটা ডুও আমি ইউজ করেছি এবং মোটামুটি আমার হেয়ার সম্পর্কে যারা হচ্ছে গিয়ে জানেন, আমার হেয়ার কিন্তু অনেক মানে আমার কিন্তু পরিমাণে অনেক hair, but the problem is আমার হেয়ার খুবই ফ্রিজি এবং খুব সহজে মানে এটা খুব এলোমেলো হয়ে যায়। মানে হচ্ছে নর্মালি আমি আমি নর্মালি কিন্তু কখনোই খুব বেশি heat heat styling tools use করতে চাই না, কারণ আমার চুল যেটা সমস্যা সেটা চুল অনেক বেশি হলে আমার চুল কিন্তু অনেক বেশি রাফ। নর্মালি দেখা যায় একটু যদি আমি রেগুলার টেক কেয়ার না করি চুল একদম বাঁশঝাড়ুর মতন হয়ে যায়, এরকম একটা অবস্থা আর কি। তো সমস্যা হচ্ছে আমার হেয়ার কেয়ারে যে প্রবলেমটা ফেস করি আমি, যে হচ্ছে আমি যদি একটু হার্শ শ্যাম্পু ইউজ করি আমার চুল অনেক বেশি রাফ হয়ে যায় এবং ঝাঁকড়া হয়ে যায়। আর যেহেতু আমার চুল অনেক বেশি ড্যামেজ প্রোন, সো যেটা হয় আমি যদি বেশি স্টাইলিং টুলস ইউজ করে চুলকে হচ্ছে ঠিক রাখতে যাই তাহলে সেটাও আমার চুল চুলে ব্রেকেজ করে ব্রেকেজ এনে দেয়, চুল মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ভেঙে যায়, ফ্রিজে দেখায়, ডাল দেখায়। সো এই কারণে আমি ট্রাই করি হচ্ছে হিট স্টাইলিং টুলসগুলো ইউজ কম করে আমি এমন কোনো মাইল্ড শ্যাম্পু এবং কোনো ডিপ কন্ডিশনার ইউজ করতে চাই যাতে আমার চুলটা without any blow dry or straightener ছাড়াই আমার চুলটা অনেক টেম্পড থাকে এবং যতটা সম্ভব এটাকে হচ্ছে এক্সটার্নাল কোনো টুল ইউজ না করি আমি হচ্ছে সুন্দর রাখতে পারি। এটার জন্য আমি হচ্ছে গিয়ে চেষ্টা করি এবং আমি এই শ্যাম্পু এবং এই কন্ডিশনার ডুয়োটা আমি একটা ইউজ করেছি, এই ব্র্যান্ডের একটা শ্যাম্পু কন্ডিশনার ডুয়ো আমি ইউজ করেছি এবং আমার কাছে মনে হয়েছে যে এটা আমার চুলকে সফট করতে অ্যান্ড লাইক মানে আমার চুলকে কন্ট্রোলে রাখতে, খুব বেশি উড়াধুরা না হয়ে যাতে না হয়ে যায় সেটা করতে অনেকটাই হচ্ছে গিয়ে হেল্প করেছে।
সো এই কারণেই হচ্ছে গিয়ে আমি এই ব্র্যান্ডের ইন্ট্রোডাকশনটা আমাদের আপনাদের সাথে করাতে আসলাম। সো আমি আজকে খুব মানে কম প্রোডাক্ট আমি আপনাদের হচ্ছে গিয়ে দেখাবো, একদম যেগুলো আমি খুব পার্সোনালি হচ্ছে গিয়ে পছন্দ করি সেগুলো আমি দেখাবো। It's like হচ্ছে প্রথমে আমি আপনাদেরকে হচ্ছে এই ব্র্যান্ডেরই একটা শ্যাম্পু দেখাচ্ছি। এইটার নাম হচ্ছে আমি সিল্কি শ্যাম্পু, বাট এটা ওদের মিল্ক রিচ যে মিল্ক রিচ যে যেই প্যাটার্নটা মানে হচ্ছে লাইক প্রোডাক্ট লাইনটা, সেটার উপরে হচ্ছে সেটার উপর একটা শ্যাম্পু, সিল্কি শ্যাম্পু। আমি এই শ্যাম্পুটাই ইউজ করেছি, সো আমি এই শ্যাম্পুটাই আপনাদেরকে হচ্ছে গিয়ে দেখাচ্ছি। এই শ্যাম্পুটা হচ্ছে খুবই মাইল্ড, আপনাদের জন্য কখনোই মানে আমাদের কিন্তু কখনোই খুব বেশি হার্শ শ্যাম্পু ইউজ করা উচিত না, কারণ আমাদের যে ওয়েদার তাতে যে প্রবলেমটা হয় যে আমাদের ওয়েদারের থেকে বেশি আমাদের যে পরিমাণ ডাস্ট আছে বাইরে, সে ডাস্টের কারণে দেখা যায় আমাদের কিন্তু উইকলি টু থেকে three days minimum shampoo use করতেই হচ্ছে। আমরা এটা কিন্তু অনেক কমন একটা ভুল ধারণা যে ডেইলি শ্যাম্পু ইউজ করা লাগে। ডেইলি শ্যাম্পু ইউজ করা করলে কিন্তু আপনাদের চুলটা অনেক বেশি রাফ হয়ে যাবে, কারণ চুলের যে ন্যাচারাল ময়েশ্চারটা বা ন্যাচারাল অয়েলটা আপনারা যদি ডেইলি শ্যাম্পু করেন তাহলে সেই ময়েশ্চারটা কিন্তু আস্তে আস্তে উঠে যায় এবং চুল কিন্তু অনেক বেশি ফ্রিজি হয়ে ফ্রিজি হয়ে যায়। প্রবলেম হচ্ছে আমাদের দেশের যে ওয়েদার, আইডিয়াল নিয়ম ছিল আমরা যদি উইকলি মাত্র টু ডেজ শ্যাম্পু করতাম, that is ideal. But problem হচ্ছে আমাদের দেশের যেই ধুলাবালি, আমাদের বের হলেই যে বিভিন্ন রাস্তায় কনস্ট্রাকশনের কাজ চলতে থাকে, গাড়ি ঘোড়ার ধোঁয়া আছে, এবং আমরা জানি যে আমাদের মানে ঠিক মতন ওয়াটার প্রত্যেক দিন যে হচ্ছে রাস্তাগুলো পানি দেওয়া হচ্ছে এটার কোনো কিন্তু গ্যারান্টি নেই। এবং দেখা যায় মিড ডেতে লাইক হচ্ছে এগারোটা বারোটার দিকে আমরা যখন রাস্তায় যাই, রাস্তা ভর্তি ধুলা আর ধুলা, কারণ তখন যে প্রবলেমটা হয়, তখন যখন আমরা বের হই এই চুলটা নিয়ে যখন বাসায় যাই তখন এই চুলটা আমাদের মুখে পড়েই কিন্তু অনেক ধরনের ব্রেকআউট হয়ে যাচ্ছে। সো এই কারণে চুলটা ক্লিন রাখা আমাদের জন্য খুবই জরুরি। সো আমাদের চুলের জন্য খুব একটা ভালো না জেনেও কিন্তু আমাদেরকে দেখা যাচ্ছে উইকলি থ্রি এমনকি ফোর ডেজ পর্যন্ত শ্যাম্পু মাস্ট করাই লাগছে, কারণ এটা যদি না করি আমাদের চুল ডার্টি হয়ে যাচ্ছে এবং ডার্টি চুল থেকে তখন আরও প্রবলেম হচ্ছে। সো এই কারণে যাদের এই সমস্যা যে যাদের রেগুলার বাইরে বের হতেই হচ্ছে এবং তা এবং হচ্ছে তাদের আলটিমেটলি চুলটা ডেইলি ডেইলি না হলে at least week three four days wash করাই লাগছে, তাদের কিন্তু কখনোই উচিত হবে না একটা হার্শ শ্যাম্পু ইউজ করা। কারণ যখন আমরা কোনো হার্শ শ্যাম্পু ইউজ করব বা কোনো স্ট্রং শ্যাম্পু ইউজ করব, আমরা আমরা অবশ্যই একটা আমরা স্ট্রং শ্যাম্পু কেন ইউজ করি, যাতে খুব কম টাইমে আমরা চুলটাকে ক্লিন করে ফেলতে পারি। বাট যখন আমরা হার্শ শ্যাম্পু ইউজ করছি তখন সেটা কিন্তু দুইটা প্রবলেম করছে। ফার্স্ট অফ অল, এই হার্শ শ্যাম্পুটা আমাদের চুলের যে বডি, সেটার যে ন্যাচারাল ময়েশ্চার বা অয়েলটা, সেটা কমপ্লিটলি হচ্ছে আস্তে, মানে আমরা যখন রেগুলার হার্শ শ্যাম্পু ইউজ করছি এটা কিন্তু এই ময়েশ্চারটা আস্তে আস্তে চলে যাচ্ছে।
এবং সেই সাথে আমাদের যে স্কাল্পটা, আমাদের যে হেয়ার স্কাল্প, সেখানে যখন আমরা কোনো মানে হার্শ টাইপের একটা শ্যাম্পু ইউজ করছি, এটা কিন্তু আমাদের স্কাল্পটাকেও ড্রাই ডাউন ড্রাই আউট করে ফেলছে। এবং এই ড্রাই আউট করার কারণে দেখবেন যে আপনাদের চুল ধোয়ার পরই একটু শুকানোর পরে সাদা সাদা খুশকি নয়, বাট সাদা সাদা গুঁড়ি গুঁড়ি হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে। সেটা কিন্তু আপনার স্কাল্পটা যখন অতিরিক্ত ড্রাই হয়ে যাচ্ছে তখনই ওই গুঁড়ি গুঁড়িগুলো আমরা দেখতে পাচ্ছি। সো এটা কিন্তু আপনার হেয়ারের জন্য খুব একটা ভালো না, কারণ আমরা আমাদের ফেস স্কিনের, ফেশিয়াল স্কিনের যতটা টেক কেয়ার করি, আমরা ফেশিয়াল স্কিনে তিন চার লেভেলের ময়েশ্চার ময়েশ্চার দেই বা ক্লিনস করি ঠিক মতন, বা এরপর হচ্ছে বিভিন্ন সেরাম এসেন্স, পরে হচ্ছে গিয়ে ময়েশ্চারাইজার দেই, আমরা কিন্তু আমাদের চুলের যে স্কাল্প সেটাও কিন্তু আমাদের স্কিন, ফেশিয়াল স্কিনের মতোই, আমরা কিন্তু সেটার অত টেক কেয়ার করতে পারছি না। হয়তো সেটা আমাদের ফ্রন্টে থাকছে না বলে আমরা ওটা নিয়ে অতটা বদার্ড না, বাট তারপরে সেটার হেলথের দিকে নজর রাখা কিন্তু আমাদের দরকার, খুবই উচিত আসলে। That's why আমরা এমন কোনো শ্যাম্পু কিন্তু ইউজ করাটা আমাদের জন্য উচিত হবে না যাতে আমাদের হেয়ার স্কাল্পটাকে খুবই ড্রাই আউট করে ফেলে। সো যদি আমাদের স্কাল্পটা ঠিকঠাক না থাকে, আপনাদের চুলও কিন্তু সেটা রিফ্লেক্ট করবে যে আমাদের স্কাল্প যখন আনহেলদি হবে, আমাদের হেয়ার ওখান থেকে যে হেয়ারটা আসবে সেটাও কিন্তু আনহেলদি হবে। So that's why I think যে হচ্ছে যাদের একটু ফ্রিকোয়েন্ট শ্যাম্পু ইউজ করতে হয় তাদের জন্য অবশ্যই একটা মাইল্ড শ্যাম্পু ইউজ করতে হবে এবং খুবই এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসের শ্যাম্পুটা যদি আপনারা ইউজ করেন, that will be more beneficial for you. যে আমরা এমন কোনো শ্যাম্পু নর্মালি ইউজ করতে চাবো না যেখানে সালফেট অ্যান্ড আদার যে হার্মফুল ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো থাকবে। সো এই কারণে হচ্ছে আপনারা যারা একটা মাইল্ড শ্যাম্পু খুঁজছেন, একটা রিজনেবল প্রাইসে ভালো একটা মাইল্ড শ্যাম্পু খুঁজছেন, তারা কিন্তু এই শ্যাম্পুটা ট্রাই আউট করতে পারেন। একটা ভালো দিক হচ্ছে আপনারা এই সাইজটা দেখে কিন্তু বুঝতে পারছেন এটা মোস্ট প্রবাবলি একটা ফাইভ হান্ড্রেড এম এল এর, এই সাইজটা কিন্তু বিশাল। সো হচ্ছে এই এটার যে প্রাইস রেঞ্জ, সেই প্রাইসে এই পরিমাণে এই অ্যামাউন্টে যদি আপনারা একটা মাইল্ড শ্যাম্পু নেন, এটা কিন্তু ইজিলি আপনাদের, যদি আপনারা সিঙ্গেল হ্যান্ডেড ইউজ করেন, উইকে যদি টু থ্রি ডেজও হচ্ছে গিয়ে ইউজ করেন, এটা কিন্তু ইজিলি থ্রি থেকে ফোর মান্থস আপনাদের হচ্ছে চলে যাবে। সো খুবই বাজেট ফ্রেন্ডলি একটা সলিউশন। সো যারা একটা মাইল্ড শ্যাম্পু খুঁজছেন অনেকদিন ধরে, তারা কিন্তু এটা ট্রাই আউট করতে পারেন। ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি হচ্ছে শ্যাম্পুর পরেই যে জিনিসটা আছে সেটা হচ্ছে গিয়ে কন্ডিশনার। সো অনেকে কন্ডিশনার, আমি জানি না এখন হয়তো কন্ডিশনার ইউজ নিয়ে অনেকে একটু সচেতন হয়েছেন। আগে আমি প্রায় শুনতাম যে হচ্ছে গিয়ে কন্ডিশনার ইউজ করাটা আসলেই জরুরি কিনা, বা কন্ডিশনার ইভেন এমনকি আমি এটাও শুনেছি যে হচ্ছে গিয়ে কন্ডিশনার দিলে নাকি চুল পড়ে যায় মানুষের। বাট এই জিনিসটা আসলে হওয়া উচিত না। তার কারণ হচ্ছে কন্ডিশনার লাগানো নিয়ম, আমি জানি না আপনার কয়জন কন্ডিশনার ঠিক মতন লাগান, স্পেশালি যারা ক্লেম করেন যে কন্ডিশনার নাকি আপনার চুল ফেলে দিচ্ছে বা চুল কন্ডিশনার ইউজ করার কারণে যে আপনার যদি চুল পড়ার সমস্যা বেড়ে থাকে, তাহলে প্রবলেম হচ্ছে হয় আপনি রাইট কন্ডিশনার ইউজ করছেন না, অথবা আপনার কন্ডিশনারটা আপনি ভুল ইউজ করছেন। কন্ডিশনারটা ইউজ করার নিয়ম হচ্ছে আপনার হেয়ারের মিড যে মিড যে লেন্থটা, এই লেন্থ থেকে একদম এন্ড পর্যন্ত। কখনোই কিন্তু আপনি যে গোড়া রুটে আপনি কখনোই কিন্তু কন্ডিশনার অ্যাপ্লাই করবেন না। তার কারণ কন্ডিশনারের কাজটাকে কন্ডিশনারের কাজটা হচ্ছে গিয়ে শ্যাম্পু ইউজ করার কারণে আপনার যে ন্যাচারাল অয়েলটা বা ময়েশ্চারটা একটুখানি চলে গেল আপনার চুল থেকে, কন্ডিশনারের কাজ হবে সেই অয়েলটা আবার আপনার চুলে রিস্টোর করা এবং আপনার চুলকে একটু সফট করা। সো আপনি যদি কন্ডিশনারটা একদম রুটে হচ্ছে গিয়ে অ্যাপ্লাই করেন, তখন যেটা হবে যে ওইখানকার যে হেয়ার ফলিকলগুলো সেগুলো কিন্তু একটু উইক বা সফট হচ্ছে, অ্যাকচুয়ালি উইক না, the word is soft হচ্ছে। এখন সফট কোনো জিনিসে আপনি যদি অল্প একটু টান দেন সেটা কিন্তু ভাঙাটা ইজি। সো আপনারা যারা কন্ডিশনার ইউজ করার কারণে চুল পড়ে যাচ্ছে মনে করেন, তারা মোস্ট প্রবাবলি কন্ডিশনারটা হচ্ছে ভুল ইউজ করছেন। কারণ কন্ডিশনারটা কখনোই কিন্তু আপনি রুটে ইউজ করার কথা না, কন্ডিশনারটা ইউজ করা উচিত মিড হেয়ার থেকে একদম লাস্ট স্ট্র্যান্ড পর্যন্ত। অ্যান্ড the thing is, যারা মনে করেন যে কন্ডিশনার ইউজ করা আসলে কতটা জরুরি, আপু আপনারা হচ্ছে গিয়ে যারা কখনোই ট্রাই করেনি, আমি তাদেরকে একটা চ্যালেঞ্জ দিতে চাই যে হচ্ছে আপনারা একদিন নর্মাল শ্যাম্পু ইউজ করবেন, শ্যাম্পু ইউজ করার পরে আপনারা হচ্ছে গিয়ে কিছু ইউজ করবেন, কন্ডিশনার ইউজ করবেন না, এবং আপনারা আপনাদের চুলের অবস্থা সেদিন লক্ষ্য করবেন। এবং নেক্সট আর একটা দিন আপনি শ্যাম্পু ইউজ করার পরে আপনি হচ্ছে কন্ডিশনার ইউজ করবেন, দিয়ে আপনি পাঁচ থেকে দশ মিনিট হচ্ছে রাখবেন, এরপর রিন্স করে ফেলবেন আলতো করে। এরপর আপনি আপনার চুলে নিজে হাত দিবেন এবং দুই দিন ডিফারেন্সটা I feel যে আপনি নিজেই বুঝতে পারবেন। কারণ কন্ডিশনার ইউজ করার কারণে আপনার চুল কিন্তু ফার সফট এবং হচ্ছে লাইক অনেক বেশি ইজি টু ম্যানেজ হয়ে যায়। যে আজকে আমার চুলটা আপনি যে অবস্থা দেখতে পাচ্ছেন, আমি যদি জাস্ট শ্যাম্পু করা অবস্থায় বের হয়ে আসতাম, লিটার এটা ঝাউবনের মতন হয়ে থাকতো। তো কন্ডিশনার যে কাজটা করেছে, আমার চুলটাকে একটু সফট করা সফট করতে হেল্প করেছে। এই কারণে আমার চুলটা ম্যানেজ করা, মেনটেন করা, একটু স্টাইলিং করাটাও কিন্তু অনেকটাই ইজি হয়ে গেছে। সো কন্ডিশনার ইউজ করাটা অ্যাকচুয়ালি কিন্তু খুবই বেনিফিশিয়াল যদি হচ্ছে গিয়ে আপনি হেয়ার নিয়ে একটু কনসার্ন হন। আচ্ছা, হেয়ার নিয়ে বলার জন্য আর একটা কথা যেটা বলি, যারা হিজাব করেন তারাও কিন্তু অনেকে ভাবেন যে হচ্ছে আচ্ছা আমি তো হিজাব করছি, আমি তো চুলটা ঢেকেই রাখছি, তাহলে আমার চুলের বোধহয় খুব বেশি টেক কেয়ার না করলেও চলে। বাট জিনিসটা কিন্তু আসলে ভুল, কারণ হিজাব যারা করেন বা যারা হচ্ছে বাইরে হেলমেট ইউজ করেন বা মাথা কভার করে, মানে হেডটা কভার করা থাকে, হেয়ারটা কভার করা থাকে, তাদের জন্য কিন্তু চুলের একটা হিডেন প্রবলেম থাকে, সেটা হচ্ছে হিউমিডিটি। আমাদের ওয়েদারে কিন্তু হিউমিডিটি অনেক বেশি, অ্যান্ড এর কারণে যেটা হয় যে এই গরমের দিনে এমনিতেই কিন্তু আমরা চুল ঘেমে থাকে, ভেজা, মানে একটু গোসল করে হচ্ছে ড্রাই করেও বের হলেন, within ten to fifteen minutes ঘেমে আপনার রুটগুলো হচ্ছে গিয়ে ঘেমে যাবে এবং আনইজি একটা সিচুয়েশন ক্রিয়েট হবে। আর যারা হিজাব করেন তাদের জন্য তো জিনিসটা আরও ডিফিকাল্ট, কারণ আপনাদের ওখানে কোনো আলো মানে বাতাসই পৌঁছাচ্ছে না। সো দেখা যাচ্ছে যে গরমের মধ্যে আপনার ওই বদ্ধ জায়গায় ঘেমে চুলের রুট কিন্তু আরও বেশি নরম হয়ে যাচ্ছে।
সো অনেকে মনে করেন যে আমি তো হিজাব করছি, তাহলে বোধহয় আমার হচ্ছে চুলটা ক্লিন না করলেও চলবে, কারণ বাইরের ডাস্ট তো লাগছে না। আপু বাইরের ডাস্ট না লাগতে পারে, কিন্তু হচ্ছে আপনার হিউমিডিটি, কারণ ওই যে ঘামটা সেটা তো সেখানে রয়ে যাচ্ছে, তাই না? ওইটাও তো আপনার ঘামটা কি শরীর থেকে যে হচ্ছে আপনার টক্সিনগুলো সেগুলোই তো হচ্ছে বের করছে। সো আলটিমেটলি সেগুলো তো আপনার স্কাল্পেই রয়ে যাচ্ছে। সো এগুলোর জন্য কিন্তু আপনাকে ঠিক মতন ক্লিনজ করাটা দরকার। এবং এই ঘাম বা হচ্ছে হিউমিডিটিও কিন্তু আপনার হেয়ারের নর্মাল যে হাইড্রেশন লেভেলটা সেটাকে হ্যাম্পার করে, এবং সেটার জন্য কিন্তু আপনাদের এরপরে শ্যাম্পু এবং কন্ডিশনার বোথ ইউজ করাটা খুবই জরুরি। সো আমরা এই ব্র্যান্ডের কন্ডিশনারগুলো দেখাবো, তার আগে আমরা অল্প কিছু প্রশ্ন নিয়ে নিই। অনেকক্ষণ কথা বললাম, হয়তো আপনাদের অনেকের কোনো প্রশ্ন আছে আমি দেখতে পারিনি। আচ্ছা, অনেক আপুরা হচ্ছে শ্যাম্পুর প্রাইস জিজ্ঞেস করেছেন। আপু প্রাইসগুলো আমাদের কাস্টমার কেয়ার খুব শীঘ্রই হচ্ছে গিয়ে আপগ্রেড করে দিবেন, but this is very price like budget friendly, so আপনাদের ভয় পাওয়ার কিছু নেই, খুবই আকস্মিক প্রাইস এটা হবে না। ওকে, আরাবেলা আপু লিখেছেন এটা কি সিলিকন অ্যান্ড প্যারাবেন ফ্রি? হ্যাঁ আপু, জাপানিজরা নর্মালি কিন্তু হচ্ছে গিয়ে কোনো আর্টিফিশিয়াল লাইক প্রিজারভেটিভ ইউজ করা, কেমিক্যাল প্রিজারভেটিভ ইউজ করার ব্যাপারে খুবই হচ্ছে গিয়ে সাবধান থাকে। So when it is Japanese or Korean you can be sure of that যে এখানে কোনো হার্মফুল কোনো প্রিজারভেটিভস ইউজ করা হয়নি। সো এই ব্যাপারে অ্যাটলিস্ট মানে আমরা why we prefer Japanese or Korean skin care or hair care product, যে হচ্ছে গিয়ে তাদের এই জিনিসগুলো কিন্তু খুব স্ট্রিক্ট। সো এইটা নিয়ে কোনো টেনশন করার কিছু নেই। ইশরাত আপু লিখেছেন প্রোডাক্টগুলো দেখাতে। আপু যারা লেটে জয়েন করেছেন তাদের জন্য আমি শ্যাম্পুটা একবার হচ্ছে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের কুমানো ব্র্যান্ডের হচ্ছে সিল্কি যেই শ্যাম্পু লাইনটা, সেটা দেখতে পাচ্ছেন কিনা একটু জানাবেন আপুরা। আচ্ছা, নেক্সট আমরা কন্ডিশনারে চলে যাই। কন্ডিশনারের ব্যাপারটা হচ্ছে গিয়ে শ্যাম্পুরও যেমন ধরন আছে, বাট মোস্ট অফ the কেসে মাইল্ড শ্যাম্পু যেটা সেটা কিন্তু all type of hair scalp বা অল টাইপ অফ হেয়ারই আমরা ইউজ করতে পারি, সমস্যা হয় না। তার কারণ মাইল্ড শ্যাম্পুর কাজই হচ্ছে খুবই মাইল্ড ক্লিনজ করা, এটা অতিরিক্ত আপনার ড্রাই আউটও করবে না, অতিরিক্ত ময়েশ্চারও দিবে না। সো যখন আপনি মাইল্ড শ্যাম্পু ইউজ করছেন এটার টাইপ নিয়ে অত বেশি বদার হওয়ার দরকার নেই। জাস্ট হচ্ছে গিয়ে যদি স্পেশালি ফর অয়েলি স্কিন বা ফর ড্রাই স্কিন না লেখা থাকে তাহলে কোনো প্রবলেম নেই। নর্মালি মাইল্ড শ্যাম্পুগুলো কিন্তু অল স্কিন টাইপই হয়। বাট কন্ডিশনার ইউজ করার সময় আপনার যদি কোনো হেয়ার কনসার্ন থাকে তাহলে সেই ব্যাপারে কিন্তু একটু হচ্ছে গিয়ে টাইপ ওয়াইজ কন্ডিশনার চুজ করতে হবে। এবং এখানে কিন্তু লাইক মানে আমি যেই লাইনের শ্যাম্পুটা দেখালাম সেই লাইনেরই কিন্তু আপনাদের দুইটা কন্ডিশনার আছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমাকে একটু হচ্ছে জানাবেন।
আচ্ছা, এখানে দুই লাইনের দুইটা কন্ডিশনারের কারণ হচ্ছে দুইটার হাইড্রেশন লেভেল হচ্ছে গিয়ে দুই ধরনের। যেমন এদের সিল্কি ট্রিটমেন্ট মানে হচ্ছে সেম শ্যাম্পু লাইনের যেটা, সেই ময়শ্চার, এই যে ময়শ্চারাইজার, ময়শ্চারাইজার বলছি সরি, এই যে কন্ডিশনারটা, এটার কাজটা হচ্ছে গিয়ে আপনার হেয়ারে খুবই মিনিমাম একটা ময়শ্চারাইজ মানে কন্ডিশনিং ইফেক্ট দিবে। যারা মনে করেন, যাদের মনে করেন একটু অয়েলি হেয়ার, তারা খুব বেশি কন্ডিশনার ইউজ করতে চান যে দেখলে মনে হবে যে তেল দেয়া এরকম, তাদের তারা হয়তো যে খুব মাইল্ড পরিমাণে একটা কন্ডিশনিং চান যেটা খুব বেশি চিপচিপে করে দিবে না, বাট আপনার চুলটাকে হচ্ছে গিয়ে ফ্রিজলেস রাখবে, জট বা জট যাতে না বাঁধে সেটার জন্য হচ্ছে গিয়ে টেক কেয়ার করবে এবং একটু শাইনি করবে। এই ধরনের কেসে হচ্ছে গিয়ে আপনারা এই কন্ডিশনারটা ইউজ করতে পারেন। এই সিল্কি ট্রিটমেন্টটা আপনার চুলে একটা শাইন এনে দিবে এবং খুবই মাইল্ডভাবে কন্ডিশনিং করবে। আর যাদের চুল অনেক একটু ফ্রিজি, একটু ফ্র্যাজাইল বা হচ্ছে গিয়ে একটু ড্রাই ড্রাই আউটসাইডের, যে হচ্ছে গিয়ে চুলটা খুব ইজিলি ড্রাই হয়ে যায়, খুবই ইজিলি আনম্যানেজেবল হয়ে যায়, তাদের জন্য যে কন্ডিশনারটা আমি সাজেস্ট করবো সেটা হচ্ছে এই লাইনের ময়েশ্চার ট্রিটমেন্ট, ময়েস্ট ট্রিটমেন্টটা। এটা আপনি নাম শুনেই অ্যাকচুয়ালি নাম শুনে দেখতে পাচ্ছেন, মানে শুনলে বোঝা যাচ্ছে যে এটার কাজটা হচ্ছে একটু অ্যাডিশনাল ময়েশ্চার দেওয়া। সো যারা মনে করেন যে আপনাদের হেয়ারটা একটু বেশি ফ্রিজি বা একটু মানে কি বলবো অ্যাকচুয়ালি মানে খুব সহজে ড্রাই হয়ে যায়, যে শ্যাম্পু ইউজ করার পরে দেখা যাচ্ছে আপনি হাত দিচ্ছেন কেমন যেন জট বেঁধে গেছে, এরকম একটা হচ্ছে গিয়ে অবস্থা, যে শ্যাম্পু ইউজ করার পরে আপনার চুলে হাত দিলে আপনি জট দেখতে পাচ্ছেন, চুলটা ঠিক মানে হচ্ছে লাইক মানে অনেক বেশি গ্যাঞ্জামওয়ালা চুল আর কি। আর ড্রাই হওয়ার পরে দেখবেন হচ্ছে গিয়ে চুলটা ড্রাই হয়ে মানে এই যে এখন যেমন আমার স্ট্রেট চুল, মানে স্ট্রেট স্ট্রেট চুল, বাট আমার চুল যদি অতিরিক্ত ড্রাই হয়ে যায়, এই চুলগুলাই কিন্তু হচ্ছে একটু কোকড়ে মানে একটু ওয়েভ ওয়েভ হয়ে পুরো এরকম হচ্ছে গিয়ে হয়ে যায়। সো তখন আমার মনে হয় যে তখন আমার একটু ডিপ কন্ডিশনিং দরকার বা একটু এক্সট্রা ময়েশ্চার দরকার আমার চুলে, তখনই কিন্তু হচ্ছে গিয়ে এই ময়েস্ট ট্রিটমেন্টটা ইউজ করার জন্য একটা মানে আইডিয়াল টাইম। সো যাদের এরকম লাইক অনেকে দেখা যাচ্ছে অনেকে ফিল্ড ট্রিপে যাবেন বা অনেকেই করবেন, তখন একদম ওপেন হিট ওপেন রোদের মধ্যে হচ্ছে গিয়ে সারাদিন থাকবেন, চুলে খুব বেশি টেক কেয়ার করা হবে না, যখন বাসায় আসবেন দেখবেন যে চুলটা একদমই কেমন যেন ফ্রিজি হয়ে আছে আর লাইক হচ্ছে মানে খুবই ড্রাই আউট লাগছে, খুবই নিষ্প্রাণ লাগছে, যে চুলে কোনো মানে কোনো রকম ময়েশ্চারই নেই। এখন একটু ডিপলি যদি কন্ডিশন না করা হয় তাহলে চুলটা মনে হচ্ছে না দেখে আর হচ্ছে ঠিক হবে। সো সেই কেসে আপনি আপনারা হচ্ছে এই ময়েস্ট ট্রিটমেন্টটা ইউজ করতে পারেন। আচ্ছা, একটা আপু লিখেছেন রুবা বা একটা রূপা, রূপা যে আপু আমার চুল অনেক রুক্ষ এবং চুলের আগা ফাটা, কি করতে হবে? আপু ফার্স্ট অফ অল আগা যদি আপনার ফেটে থাকে, মানে একটাবার আগা ফেটে গেলে সেটা নর্মালি রিপেয়ার করা কোয়াইট ইম্পসিবল। তো আপনি যেটা করবেন, আপনার আগা যেটুকু ফাটা প্রথমে চুল ছোট করবেন না, জাস্ট চুল ট্রিম করবেন। ট্রিম করা মানে জাস্ট আগা ফাটা যেগুলো সেগুলো হচ্ছে একটু কেটে দেয়া। আপনি প্রথমে যেটা করবেন যে আপনার যে ফাটা আগাটা সেটা হচ্ছে গিয়ে একটু ট্রিম করবেন এবং এখন আপনার যেই আগা ফাটা ছাড়া যে চুলটা সেটাকে আপনাকে এখন মেনটেন করতে হবে। সেটা কিভাবে মেনটেন করবেন? এটার জন্য আপনি আপনার শ্যাম্পু কন্ডিশনারের মানে শ্যাম্পুর জায়গায় আপনি রেগুলার একটা হার্শ শ্যাম্পুর জায়গায় আপনি একটা রেগুলার মাইল্ড শ্যাম্পু ইউজ করবেন, যেটা আপনার চুলকে খুব বেশি ড্রাই আউট করবে না। এবং আপনি যেহেতু বলছেন যে আপনার চুল অনেক বেশি রুক্ষ, তাই আমি বলবো যে আপনি হচ্ছে এই ময়েস্ট ট্রিটমেন্টটা হচ্ছে ইউজ করবেন। এই ময়েস্ট ট্রিটমেন্ট কন্ডিশনারটা আপনার চুলের জন্য কিন্তু একদম আইডিয়াল, যেহেতু আপনি বলছেন আপনার চুলটা খুবই রুক্ষ। আচ্ছা, আর আমাদের অনেকেই এখন আমরা জানি যে অনেকে মানে স্পেশালি আমি নিজেও কিন্তু হেয়ার কালার করা, যারা মনে করেন যে হেয়ার কালার করেছেন অথবা হেয়ার রিবন্ডিং করেছেন এবং কেমিক্যাল ট্রিটমেন্ট, এগুলো কিন্তু প্রত্যেকটা মানে যতই বলুক যে হচ্ছে গিয়ে ন্যাচারাল কালার দিয়ে করা হচ্ছে, ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে হচ্ছে গিয়ে করা হচ্ছে, but still it's a chemical. মানে এটা আপনার হচ্ছে গিয়ে একটা কমার্শিয়াল কেমিক্যাল, আপনার হেয়ার কালার বলেন অথবা হচ্ছে গিয়ে লাইক যে রিবন্ডিং রিবন্ডেড ট্রিটমেন্টগুলো বলেন, সেগুলো সবই কিন্তু কেমিক্যাল ট্রিটমেন্ট। আমি এটা বলছি না যে কেমিক্যাল ট্রিটমেন্ট খারাপ, কেমিক্যাল মানেই যে খারাপ তা কিন্তু না। আমরা অনেক কেমিক্যালই ইউজ করছি, সেগুলো কিন্তু যেমন like vitamin C, it's one kind of chemical, but হচ্ছে এটা নামই কেমিক্যাল এক্সফোলিয়েটার, এটা একটা কেমিক্যাল, বাট এটা কিন্তু হার্মফুল কিছু না। সো হেয়ারেও আমরা যখন হচ্ছে ওই কেমিক্যাল ট্রিটমেন্টগুলো ইউজ করছি, এই জিনিসগুলো খারাপ না, বাট আপনি যখন একটা স্ট্রেটনিং করছেন বা হচ্ছে চুলের কালারটা চেঞ্জ করছেন, চুলের কালার যে কোনো ধরনের কালো রং চেঞ্জ করার নামই কিন্তু অ্যাকচুয়ালি ব্লিচিং। সো এই ধরনের কাজগুলো যখন করছেন তো আপনার কালার চেঞ্জ হচ্ছে, বাট তার কিন্তু একটা সাইড ইফেক্ট আছে, এবং সেই সাইড ইফেক্টটাই হচ্ছে আপনার চুলটা হয়তো একটু রাফ হয়ে যাবে, মানে একটু অল্পতেই ভেঙে যাবে। অনেকে দেখবেন যে হচ্ছে রিবন্ডিং করার পরে আপনারা যদি চুল বাঁধেন, যেই জায়গা দিয়ে চুল বাঁধছেন সেই জায়গা দিয়ে হচ্ছে গিয়ে চুল ভেঙে ভেঙে চলে আসছে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে গিয়ে আপনার এই যে আপনাদের কেমিক্যাল ট্রিটমেন্টটা ছিল, এরপরে আপনি ইমিডিয়েটলি আপনারা কোনো হচ্ছে কি বলবো এটাকে রিকভারি ট্রিটমেন্ট নেননি, যে হচ্ছে আপনার চুল যে এত বড় লাইক রিবন্ডিং প্রসেসটা যারা হচ্ছে গিয়ে এটার ভেতরে গো থ্রু করেছেন তারা বলতে পারবে যে এটা কিন্তু অনেক টাইম কনজিউমিং, অনেক মানে ঘন্টার পর ঘন্টা ধরে দুই তিনবার হয়তো স্ট্রেট করে কেমিক্যাল দিয়ে রেখে তারপরে হচ্ছে গিয়ে স্ট্রেট করে স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করে তারপর আপনার পার্মানেন্ট একটা স্ট্রেটনিং ইফেক্ট হচ্ছে গিয়ে পান। তো আপনি চিন্তা করেন যখন আপনি দিনে মানে একই দিনে দুই তিনবার হিউজ একটা হিটে মানে অনেক বড় অ্যামাউন্টের একটা হিটে যখন আপনি স্ট্রেট করছেন, তখন সেটা কি আপনি হেয়ারের একটু হলেও কি ক্ষতি হয়নি? একটু হলেও তো হচ্ছে ড্যামেজ হয়েছে। তো আপনারা যদি এর পরপরই আপনি যখন রিবন্ডিং করা উইদিন ওয়ান টু উইকের মধ্যে যদি কোনো রিকভারি ট্রিটমেন্ট না নেন অথবা রেগুলারলি একটা রিকভারি ট্রিটমেন্টের ভেতর দিয়ে না যান, তাহলে কিন্তু আপনার চুলের আরও বেশি হতে গিয়ে ক্ষতি হতে থাকবে।
সো that's why আপনাদের শ্যাম্পু কন্ডিশনারগুলো কিন্তু একটু অন্যভাবে চেঞ্জ করতে হবে। আপনাদের ফর রিবন্ডেড হেয়ার বা স্যালন স্যালন এক্সপার্টাইজ টাইপের শ্যাম্পু অথবা কন্ডিশনার কিন্তু ইউজ করতে হবে, যেটা স্পেশালি কেমিক্যালি ট্রিটেড বা হিটের জন্য ট্রিটেড যে হেয়ার ড্যামেজগুলো সেগুলোকে একটু নালিফাই বা হচ্ছে একটু মিনিমাইজ করবে ড্যামেজগুলোকে। সো এরকম যাদের হচ্ছে গিয়ে একটু কেমিক্যালি ট্রিটমেন্ট বা স্যালন ট্রিটেড হেয়ার যাদের, তাদের জন্য হচ্ছে গিয়ে আমি একটা কন্ডিশনার হচ্ছে গিয়ে দেখাবো, সেটা হচ্ছে এই ব্র্যান্ডেরই স্যালন লিঙ্ক লাইনের যেই কন্ডিশনারটা। এটা হচ্ছে স্পেশালি যারা হচ্ছে কোনো কেমিক্যালি ট্রিটমেন্ট বা হচ্ছে লাইক হেয়ার কালার বা রিবন্ডিং বা এই টাইপের বা হচ্ছে পার্ম বা ব্লো ড্রাই মানে পার্মানেন্ট ব্লো ড্রাই এই টাইপের কোনো হচ্ছে গিয়ে ট্রিটমেন্ট যদি নিয়ে থাকেন, তাদের জন্য হচ্ছে গিয়ে আলটিমেটলি এই কন্ডিশনারটা। তো এই কন্ডিশনারটা যেটা করবে আপনাদের ওই ড্যামেজটাকে হচ্ছে গিয়ে অনেকটাই হচ্ছে কম কমিয়ে দিবে এবং এটা অ্যাডেড কিছু প্রোটিন আছে যেটা হচ্ছে আপনাদের এই ট্রিটমেন্টের কারণে অনেক হেয়ার বন্ড যেটা মানে আমাদের হেয়ারের যেই সেল বন্ডগুলা সেগুলো কিন্তু যখন অতিরিক্ত হিট আমরা দেই বা অতিরিক্ত কালার কেমিক্যাল যখন আমরা ইউজ করি তখন সেই বন্ডগুলো কিন্তু একটু উইক হয়ে যায় এবং এই প্রোটিন বন্ড যেটা হচ্ছে গিয়ে করে সেই বন্ডগুলোকে একটু স্ট্রং করে আবার হচ্ছে আগের মতন আপনার চুলের অবস্থাটা ফেরত আনার চেষ্টা করে। সো এই কারণে যাদের হচ্ছে গিয়ে একটু মানে ট্রিটেড হেয়ার তারা এই কন্ডিশনারটা ইউজ করতে পারেন রেগুলার বদলে। আজকে আমরা লাইভ এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন।